আলাইকুম। Falguni Fashion House আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই চমৎকার পাকিস্তানি ডিজাইনের মধ্যে একটি dress. ড্রেসটির পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাঁচটি কালার অ্যাভেলেবেল। প্রথমেই আছে ড্রাগন কালার, মাস্টার্ড কালার, মিষ্টি কালার, পেঁয়াজ কালার এবং স্কাই ব্লু কালার। এবং ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই ডিসকাউন্ট একটি প্রাইসে, মাত্র 1850 টাকায়। দেখুন খুবই চমৎকার এই ড্রেসটি। দেখুন নেক থেকে শুরু করে দামান পর্যন্ত পুরোটা dress জুড়ে খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, সেম সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং সাথে সিলভার কালার জরি সুতার কাজও পেয়ে যাচ্ছেন। ড্রেসটি যদি আমি নেকের পোর্শন আপনাদের দেখিয়ে, দেখুন পুরোটা নেক জুড়েই সিলভার জরি সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, সেম কালার সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসটির বডির দিকে যদি আপনি দেখি, দেখুন পুরোটা বডির মাঝখানে লতার কাজ পেয়ে যাচ্ছেন, সেম কালার সুতোর এবং এর মাঝখানে সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন। ড্রেসটির সাইডে দেখুন খুবই চমৎকারভাবে ফ্লাওয়ার দেওয়া আছে কিছু এবং ফ্লাওয়ারগুলো সেম কালার সুতো এবং সিলভার কালার জরি সুতোর কাজ এবং ফ্লাওয়ারের মাঝখানে সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসটির লোয়ার পোর্শনে যদি আমি যাই, দেখুন ড্রেসটির লোয়ার পোর্শনটি খুবই চমৎকার। দেখুন লোয়ার পোর্শনটি দেখুন পুরোটা প্যানেল জুড়ে মাল্টি কালার সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, সিলভার কালার জরি সুতা এবং সেম কালার সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসটি আমরা দিচ্ছি মাত্র 1850 টাকা এবং এর কাপড় হিসেবে থাকছে luxury chiffon, Pakistani luxury chiffon কাপড়। যদি স্লিভের পোর্শনটি আমি দেখিয়ে দিই, দেখুন ড্রেসটির স্লিভে দেখুন পুরোটা স্লিভ জুড়ে দেখুন সিলভার কালার জরি সুতো এবং সেম কালার সুতোর সিকোয়েন্সের কাজ করা আছে। দেখুন খুবই চমৎকার এই স্লিভটি। স্লিভটির বডির ভিতরে দেখুন ছোট এবং বড় সুতো ফ্লাওয়ারের কাজ এবং ফ্লাওয়ারগুলোতেও সিকোয়েন্সের কাজ আছে। ড্রেসটির ওড়নাটা যদি আমি দেখি খুবই চমৎকার। ড্রেসটির এই ওড়নাটা দেখুন খুবই চমৎকার। এই ওড়নাটা সেম টু সেম বডির কালারের ওড়না। এই যে দেখুন খুবই চমৎকার ওড়নাটার বডি জুড়ে দেখুন সেম কালার সুতো দিয়ে কাজ করা আছে, দেখুন ফ্লাওয়ারের কাজ করা আছে। ড্রেসটির ওড়নাটির প্যানেলটা দেখুন খুবই চমৎকার চওড়া প্যানেল দেওয়া আছে এবং প্যানেলগুলো কাট আউট করা আছে। প্যানেলের মধ্যেও সিলভার কালার জরি সুতোর কাজ এবং সেম কালার সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটা প্যানেল জুড়ে। যদি আমি সালোয়ার হিসেবে দেখি, দেখুন খুবই চমৎকার আরামদায়ক ইন্ডিয়ান বাটারফ্লাই সিল্ক কাপড়ের সালোয়ার পেয়ে যাচ্ছেন, যা খুবই আরামদায়ক এবং প্রিমিয়াম একটা ভাইব দেবে আপনাদের। দেখুন এরপরে যদি আমি দেখি ড্রাগন কালার, দেখুন খুবই চমৎকার ভাইরাল একটি কালার ড্রাগন কালার। প্রত্যেকটা ড্রেসের কাজই সেম টু সেম পাবেন, ভিডিওতে আমরা যেমন বলে দিচ্ছি সেম টু সেম। ভিডিওর ক্ষেত্রে আমি একটু তাড়াতাড়ি করছি। দেখুন সালোয়ার হিসেবে থাকছে ইন্ডিয়ান বাটারফ্লাই সিল্ক সেম কালারের ওড়নাটা খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলোই চমৎকার। ড্রেসগুলো অর্ডার করতে হলে অবশ্যই আমাদের পেজ Falguni Fashion House WhatsApp number অথবা সরাসরি পেজে মেসেজ করতে হবে। ড্রেসগুলো অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিতে হবে যে আপনি কোন কালারটি নিতে চাচ্ছেন। যার যে কালারটি পছন্দ সে সেই কালারটি অর্ডার করে ফেলুন খুবই দ্রুত। ড্রেসগুলো খুবই চমৎকার। দেখুন, ড্রেসগুলো অর্ডার করার ক্ষেত্রে ঢাকার মধ্যে আমরা 1 টাকাও নিচ্ছি না, কিন্তু ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম দিতে হবে এবং ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই ড্রেসগুলো চেক করে নিতে হবে। ডেলিভারি ম্যান চলে আসার পর আমরা কোনো ধরনের অভিযোগই গ্রহণ করছি না। আমি বারবার বলছি, ড্রেসগুলো অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। সবার লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পেঁয়াজ কালার। দেখুন, খুবই চমৎকার এই পেঁয়াজ কালার ড্রেসটিও। দেখুন, পেঁয়াজ কালার খুবই চমৎকার, সর্বশেষ কালার আমাদের পেঁয়াজ কালার। ওড়নাটাও সেম টু সেম বডির কালারের ওড়না পেয়ে যাচ্ছেন এবং সালোয়ার হিসেবে থাকছে ইন্ডিয়ান বাটারফ্লাই সিল্ক। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাইকে স্বাগতম, আসসালামু আলাইকুম।